আসসালামু আলাইকুম। নতুন একটা দিন, নতুন অভিজ্ঞতা, নতুনভাবে শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের মাঠে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে, সেই কনসার্টটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে মাঠে খেলা হচ্ছে, ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ফুটবল খেলা উপলক্ষে আসলে কনসার্টটা। এটা হচ্ছে কনসার্ট, এখনো লোকজন আসে নাই, এখন সকাল, পরবর্তীতে লোকজন আসবে। চেয়ারগুলো সব খালি, এখানে রান্না বাড়া হচ্ছে, খেলা।
A few moments later.
Hello everyone, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বিশেষ করে আজকে চলে আসলাম করুণীর মাঠ, যেখানে অনুষ্ঠান হচ্ছে, শিল্পীবৃন্দরা আসছে। তো এখানে স্টেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এই যে নাচ উঠে গেছে নাচের জন্য। তো অনেক সুন্দর হবে, আশা করি আমাদের সাথে থাকেন, ভিডিওটা পুরোটা দেখবেন, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, পিছনে অনেক লোক আছে, দেখেন এই যে দেখা যাচ্ছে আমার পিছনে অনেক লোকগুলা। তো বিশেষ করে অনেকেই এখানে মজা পাচ্ছে, তৃপ্তি হচ্ছে। তো আশা করি ওদিকে আপনাদেরও ভালো লাগবে। দেখেন অনেক মা বোনেরা ওইদিকে আসছে। এই কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের মধ্যে। আপনারা আশা করি ভালো আছেন। তো মঞ্চের মধ্যে এখনই নাচ গান হবে, সকলে পাশে থাকবেন, করে পাশে থাকবেন। প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে বলবেন। তো এই মুহূর্তে আছি আমরা যেটাকে বলা হয় লালমালুর মাঠ। তো আমার পিছনে অনেক লোক আছে, এই যে দেখা যাচ্ছে আমার সামনে অনেক লোক, এই যে আমাদের সুমন ভাই আছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, অনেক লোক আছে এই জায়গায়। এই যে তো সাথে থাকেন, কিছুক্ষণের মধ্যেই নাচ শুরু হয়ে যাবে। হই হুল্লা করতেছে ছেলেরা, এই যে শুরু হয়ে যাবে এখন। এই বন্ধুরা সাথে থাকেন, নিচ্ছকে না দেখলে নাই, নিশ্চয়ই দেখেন এই যে শুরু হয়ে যাবে এখন।
ভাই এক মিনিট, এক মিনিট।
এই যে 1 মিনিটের ভিতরে শুরু হয়ে যাবে। জেনারেটর স্টার্ট করা হলো বন্ধুরা, তো পাশে থাকবেন আশা করি সকলেই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তাকে হাতে করতালি দিয়ে উৎসাহিত করবো, করবো তো?
Thank you. শুরুতেই এত ভালোবাসা কোথায় রাখবো? আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? শুরুতেই একটা জোরে সোরে তালি হয়ে যাবে। Thank you. আসলে শুরুতেই যে ভালোবাসা, জানি না শেষ পর্যন্ত আরো কত ভালোবাসা পাবো। Thank you. যদি কারো কোনো পছন্দের গান থাকে জানাবেন, যদি জানা থাকে অবশ্যই চেষ্টা করব। তো প্রথমেই যে গানটা করছি, আমরা এই গানটা সবাই জানি। মানত করেছি আমি ওরে বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ অলির মাঝারে, ওরে দেহ অলির মাঝারে। কি গানটা সবাই জানি তো নাকি? একসঙ্গে এই যে সুন্দর সুন্দরী আপুরা আন্টিরা তারা সামনে আছি, একটু সবাই হাত তুলে একটু উপরে দিকে দিব সবাই। আমি শুধু আপুদের হাত তুলে দেখতে চাচ্ছি। এই যে সুন্দরী আপুদের, Thank you. ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাফেলা। এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। আরে কি হয় দুষ্ট আমাদের কোথায় গেল? হাসানে কইলাম মিয়া কোনো খবর পাইছনি? বালুরঘাটে কে আসিল ইব্রাহিম শাহ নিজামি, ইব্রাহিম শাহ নিজামি। হাসানে কইলাম মিয়া ভাই কোনো খবর পাইছনি? বালুরঘাটে কে আসিল ইব্রাহিম শাহ নিজামি, ইব্রাহিম শাহ নিজামি। রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাফেলা। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
অলরাইট গাইস, আজকের প্রোগ্রাম এখানে শেষ, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রোগ্রামের সবাই চলে যেতেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।